হ্যালো দোস্ত, welcome to my YouTube channel G-Electrical and Electronics। সবাইকে নমস্কার বন্ধুরা, কেমন আছেন? সবাই ভালো আছেন আশা করি। তো দেখুন বন্ধুরা, আজকে আমার কাছে একটি লুমিনাস কোম্পানির ইকো ওয়াট 850 প্লাস ইনভার্টার এসছে। তো এটির প্রবলেম দেখুন ইনভার্টারটির। দেখুন আমি এখানে পাওয়ার ডিসি ইনভার্টার ডিসি ব্যাটারির সাপ্লাইটি অন করে দিলাম। দেখুন এটা আমার ব্যাকআপ মুডে আছে, ব্যাকআপ মুডে রয়েছে। দেখুন এটা আমি অফ করে দিচ্ছি। দেখুন এটা আমার ব্যাকআপ দিচ্ছে, দেখুন ব্যাকআপ দিচ্ছে, আমার বাল্ব জ্বলছে, মানে এটা ইনভার্টারটি ব্যাকআপ মুডে রয়েছে। এইবার দেখুন এটার প্রবলেম কি হচ্ছে। দেখুন আমি এটা এখন 220 ভোল্ট এসিতে কানেক্ট করব, মানে এসি কানেক্ট করব। তো দেখুন এটা আমি এসি কানেক্ট করছি। দেখুন দেখুন এসি কানেক্ট করলাম, আমার মেন্স ব্যাকআপ অফ হয়ে গেল, বাট চার্জিং দেখুন এখানে চার্জিং লাইট অন হয়ে গেল, মেন্স সেন্স করলো, কিন্তু চার্জিং দেখুন এখানে ব্লিঙ্ক করছে। তো বন্ধুরা একটা কথা আপনাদের বলে দিই, অবশ্যই লুমিনাস কোম্পানির এই ইনভার্টারটি, মানে এই মডেলের, এটির একটাই প্রবলেম হয়, এটা আপনারা দেখে নেবেন। মানে এই এলইডির চার্জিং এলইডির ফাংশনটা কি, এর গোপন তথ্য কি, সেটা আপনাদের বলে দিচ্ছি। এটা যখন লাইটটি যখন ব্লিঙ্ক করবে তখন বুঝতে হবে এটি চার্জ করছে না, আর যখন লাইটটি ফিক্সড একভাবে জ্বলে থাকবে তখন চার্জ করছে। আর যখন এটা মানে আপনার এটা পুরো টোটালি বন্ধ হয়ে যাবে চার্জিং এলইডিটি, তখন বুঝতে হবে যে আপনার ব্যাটারি ফুল চার্জ হয়ে গেছে, কাট আপ করে দিয়েছে চার্জিং। তো বন্ধুরা এটাই ফল্ট। তো দেখুন আমার এটা খুলে দিলে, মেন্স খুলে দিলে দেখুন আমার লাইট জ্বলে যাচ্ছে, কিন্তু যখনই আমি মেন্স অন করছি, কানেক্ট করছি, তখনই দেখুন এটা প্রবলেমটা আসছে। দেখুন দেখুন আমার এটা মেন্স সেন্স করেছে, কিন্তু দেখুন এটা ব্লিঙ্ক করছে, মানে আমার চার্জিং করছে না। দেখুন অ্যাম্পিয়ারও নিচ্ছে না, দেখুন অ্যাম্পিয়ারও নিচ্ছে না, দেখুন 0.3 অ্যাম্পিয়ার নিচ্ছে। তো বন্ধুরা এটা আমি ওপেন করে নিয়েছি, দেখুন ওপেন করা হয়ে গেছে। তো এটা আমি এখন পিসিবিটি বাইরে বের করে নিয়ে আপনাদের প্রবলেমটি দেখাচ্ছি কি প্রবলেম হয়েছে। তো বন্ধুরা দেখুন এটি আমি ওপেন করে নিয়েছি। তো এর কিছু ফাংশন, এর ওয়্যারগুলো কোথায় কোথায় লাগে সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি যে কোনটা কোন ওয়্যার কানেকশন হবে এখানে। তো দেখুন এটা ডিসপ্লে, দেখুন এটা ডিসপ্লের কানেকশান, এটা ডিসপ্লের কর্ড, দেখুন এটা ফ্যানের কানেকশান, আর এটা দেখুন মেন্স আসছে এখান থেকে ফিউজের থেকে। এটা দেখুন রেড কালার, আর এটি ইয়েলো কালার, এটা ট্রান্সফরমার ব্যাকআপ মোডের আউটপুট ইয়েলো আর ব্ল্যাক গ্রাউন্ড। আর দেখুন এটা ট্রান্সফরমারের high charge, medium charge, low charge আর নিউট্রাল। দেখুন এখানে কানেক্টার, আর হচ্ছে দেখুন এটা ড্রেন বার, আর এটা পজিটিভ ওয়্যার এখানটায় লাগে।
আর হচ্ছে এখানটায় দেখুন, এই যে এই কানেক্টরটা দেখুন, এটা হচ্ছে আপনার এখানে টিউবলার ব্যাটারি, স্মার্ট ব্যাটারি, মানে যে কোনো ব্যাটারি এটা সেটিংয়ের জন্য এখানটায় রয়েছে। দেখুন পিছনে সুইচ রয়েছে, এটা ইউপিএস মোড এবং নর্মালি মোডে সেট করা যায় এখান থেকে। এই কানেক্টরটা এখানে লাগে। আর এটা দেখুন যে ব্যাকআপ মোডে যে আমার ব্যাকআপ দিচ্ছে তার যে সেন্সিং একটা ভোল্টেজ আছে, মানে 12 থেকে 14 ভোল্টের আশপাশে, তো এটা দেখুন এখানটায় লাগে এসি, দেখুন এখানটায়। আর এখানে দেখুন মাইনাস নেগেটিভ নেগেটিভ। তো বন্ধুরা দেখুন, আমি পিসিবিটি অন করে বের করে নিয়েছি, ঠিক আছে। পিসিবিটা ইনভার্টার থেকে খুলে নিয়েছি, ক্যাবিনেটের থেকে ওপেন করে নিয়েছি। নেওয়ার পরে দেখুন এটি চার্জিংয়ের দুটো সেকশন, চার্জিং এই পিসিবিটার মানে চার্জ সেকশন দুটো, চার্জিং সেকশন দুটো, কোথায় কোথায় ফল্ট হতে পারে দুটো সেকশন। আপনি আন্দাজে খুঁজে বেড়াবেন সব জায়গায়, কিন্তু এটা বুঝতে পারবেন না, সঠিক ট্রিটমেন্ট হবে না। তো এটা দুটো সেকশন, সঠিকভাবে ট্রিটমেন্ট করুন, সঠিকভাবে রিপেয়ার হয়ে যাবে। তো এটা দুটো সেকশন দেখুন, এটা একটা চার্জিং সেকশন এখান থেকে, এখানে দেখুন neutral, medium, high charge, low charge, ঠিক আছে। আর দেখুন এখানে কানেক্টার ট্রান্সফরমারে, এখানটায় কানেক্টার থেকে ট্রান্সফরমারে ভোল্টেজটা যায় 220 ভোল্ট। এখানে মিডিয়াম, এখানটায় হাই চার্জ আর লো চার্জ, আর হচ্ছে এখানে নিউট্রাল। তো এখানটায় যে রিলেটা দেখছেন এটি একটা সেকশন। আর হচ্ছে এখানে দেখুন, এখানে যে LM 358 38358 যে আইসিটি লাগানো রয়েছে, এই একটি সেকশন, মানে দুটি সেকশন, এই একটা সেকশন আর এই একটা সেকশন। চার্জিং প্রবলেম হলে এই দুটো সেকশন, ব্যাস, আদার্স আর কোনো কিছু না। এই দুটো সেকশনে আপনাকে দেখতে হবে যে কোন সেকশনটি আপনার খারাপ হয়েছে। তো ফাইনালি আমি দেখে নেব যে আমার কোন সেকশনটি অন হয়েছে। এটি হচ্ছে আপনাকে প্রথমে দেখে নিতে হবে, এটি ফার্স্ট রিলে। এই রিলেটি যখন একবার এনসিতে থাকবে তখন হাই চার্জ বা লো চার্জে কানেকশন থাকবে, আর যখন নর্মালি ওপেন থাকবে নাই মিডিয়াম নাই হাইতে কানেকশন থাকবে। মানে আমার আগে প্রথমে দেখে নিতে হবে এই রিলে থেকে আমাকে এই হাই চার্জ বা মিডিয়াম চার্জ যে কোনো একটাতে আপনার 220 ভোল্ট থাকতে হবে। যদি না থাকে তাহলে বুঝতে হবে যে আমার এই রিলেটি খারাপ আছে, তাহলে আমাকে রিলেটি দেখে নিতে হবে যে খারাপ কি ভালো। তারপর যদি রিলেটি আমার ভালো থাকে বা রিলেটি যদি অপারেটিং ভোল্টেজ এখান থেকে 12 ভোল্ট সঠিকভাবে এলে, এখানে যে আইসিটি লাগানো আছে দেখুন, এখানে আইসিটি লাগানো আছে ULN 2003 মানে 2003 যে আইসিটি আছে, আইসিটির মাধ্যমে দেখুন, আইসিটির মাধ্যমে এই দুটি রিলে কিন্তু এখানে অপারেট করা হয়, রিলে অপারেট করা হয় দুটি রিলে, প্লাস এখানে বাজার যে সাইরেন থাকে সেটিকে অপারেটিং করা হয়, ঠিক আছে। আর ডিসপ্লেটাকে অপারেট করা হয়। ডিসপ্লেটা অপারেটের জন্য এখানে একটা আইসি আছে, ঠিক আছে। তো এটা কিভাবে এটাকে টেস্ট করবেন, যদি প্রথমে এই রিলেটি দেখেন, আগে আপনাদেরকে টেস্ট করে নিতে হবে যেটা ঠিক আছে না খারাপ আছে। তো যদি আপনাদের এই রিলেটি ভালো থাকে, প্রথম রিলেটি মানে যে ব্ল্যাক কালার যে রিলেটি থাকে চার্জিং এর এখানে কানেক্টারের এখানটায়, তো ট্রান্সফরমার যে কানেক্টারটা রয়েছে সেখানে যদি এই রিলেটি যে রিলেটি রয়েছে সেটা আগে দেখতে হবে। যদি রিলেটি ভালো থাকে তো আমাকে দেখতে হবে রিলেটি অপারেটিং হচ্ছে কিনা। যদি অপারেটিং ভোল্টেজ ঠিক থাকে, রিলেটি অপারেটিং হচ্ছে, তাও যদি আপনাদের না চার্জ করে তাহলে আপনাকে দেখতে হবে এই রিলেটির যে মিডিল পয়েন্ট কমন পিন, যে রিলেটিভ এই রিলেটির যে কমন পিন আছে সেটার সঙ্গে এই রিলেটির এখানে আরেকটি রিলে রয়েছে, এই রিলেটির সংযোগ রয়েছে। এই রিলেটি মেন রিলে কাট আপ করে, মানে মেন্স কাট আপ আর হচ্ছে আপনার ব্যাকআপ মোডে এখান থেকে চেঞ্জ ওভার হয়। এই রিলেটির এক পিন থেকে এই রিলেটিতে একটা ভোল্টেজ আসে 220 ভোল্ট, এই কমন পিনে আসে দ্বিতীয় রিলেতে, ঠিক আছে। তো আমাদের দেখতে হবে যে এই রিলেটি যদি অপারেটেড হয় তাহলে আমাকে দ্বিতীয় রিলেটিকে চেক দেখতে হবে যে আমার দ্বিতীয় রিলেটি চেঞ্জ ওভার করছে কি করছে না, প্লাস এখানে ভোল্টেজ আসছে কি আসছে না। যদি ফার্স্ট রিলেতে প্রবলেম হয় তাহলে এটাই কোনোদিনও ভোল্টেজ এখানটায় পৌঁছাবে না। তো দেখে তো দেখুন আমি ইনভার্টারটি এটা পিসিবিটিতে 12 ভোল্ট পজিটিভ সাপ্লাই, এখানটায় এটা নেগেটিভ আর এটা এখানে পজিটিভ কানেক্ট করে দিলাম। দেখুন আমার এটা ইকো মোডে রয়েছে, ঠিক আছে। তো আমি এখন এটা দেখুন আমি ইনভার্টার পিসিবিতে না লাগিয়ে এখানে যে নিউট্রাল পয়েন্ট আছে আর এখানে যে রেড ওয়্যার পজিটিভ কানেক্টর আছে এখানে আমি একটা এসির কর্ড লাগিয়ে দিয়েছি। দেখুন মেন্সের এসির কর্ড লাগিয়ে দিয়েছি। তো এবার দেখুন আমি এটা চেক করব যে এটার ভোল্টেজটা ঠিক মতো এখানে আসছে কি আসছে না। যে কোনো আমার নাই মিডিল পিনে নাই হাই চার্জ নাই মিডিয়াম চার্জে যে কোনো এক পিনে আমার ভোল্টেজ থাকতে হবে, নাহলে চার্জ হবে না। তো আমি দেখি মাল্টিমিটারটিকে এসি মোডে সেট করে নিয়েছি। দেখুন আমি এখানে এসি কানেক্ট করে দিলাম। দেখুন দেখুন আমি এসি কানেক্ট করে দিয়েছি, এসি অন হয়ে গেছে। দেখুন এখানে আমি টেস্ট করছি, দেখুন এখানে আমার 220 ভোল্ট, দেখুন 220 ভোল্ট রয়েছে। দেখুন কিন্তু এই পিনে দেখুন আমার এখানটায় দেখুন 0 ভোল্ট, মানে আমার এই পিনে দেখুন 0 ভোল্ট, মানে যে এই রিলেটি এটা 6 ভোল্টের রিলে, এটা 6 ভোল্টের রিলেতে দেখুন 0 ভোল্ট। দেখুন 6 ভোল্টের রিলেতে আমি ডিসিতে সেট করে নিলাম মাল্টিমিটার। দেখুন এই 6 ভোল্টের রিলেটি দেখুন যে মেন রিলে চেঞ্জ হবে, দেখুন আমার 5.786 ভোল্ট, মানে রিলেটি আমার অন রয়েছে, কিন্তু আমার এখানে এই মিডিল পিনের সঙ্গে এই পিনের সংযোগ হচ্ছে না, তার জন্য এটা এখানটায় আমার ভোল্টেজটি আসছে না, এই মিডিল পিনে ভোল্টেজটি 220 ভোল্ট এসে পৌঁছাচ্ছে না, তার জন্য এটা চার্জ করছে না। তো দেখুন এখানে আমি এটা মাইনাস মাইনাস নেগেটিভ পর এখানে এসি সেট করে নিলাম মাল্টিমিটারে। দেখুন এখানে আমার 220 ভোল্ট রয়েছে, আর দেখুন এই রিলের কমন পিনটে দেখুন, এই রিলের কমন পিনটে দেখুন 0 ভোল্ট, দেখুন 0 ভোল্ট, 0 ভোল্ট। দেখুন এই পিনে দেখুন 220 ভোল্ট, আর এই কমন পিনটে দেখুন 0 ভোল্ট। দেখুন এখানে আমার হাই চার্জ আর মিডিয়াম চার্জে দেখুন 0 ভোল্ট, দেখুন মিডিয়াম চার্জে দেখুন 0 ভোল্ট। দেখুন এই রিলেতে যে ছোট যে 12 ভোল্টের রিলেটি রয়েছে চার্জিং এর কানেক্টরের পাশে, সেটিতে মিডিল কমন পিনে দেখুন 0 ভোল্ট। তার মানে কি আমার এখান থেকে রিলেটি আমার অন রয়েছে, কিন্তু এটার মধ্যে এই দ্বিতীয় রিলেটির মধ্যে সংযোগ হচ্ছে না, তার মানে এই রিলেটি আমার খারাপ আছে। তো বন্ধুরা আমি এই রিলেটি চেঞ্জ করে দিচ্ছি। এটা 6 ভোল্টের রিলে রয়েছে, কোম্পানি এটা 6 ভোল্টের রিলে দিয়েছে যাতে লো ভোল্টেজ বা হাই ভোল্টেজ যাই হোক, তার জন্য ব্যাটারি ভোল্টেজ কম হয়ে গেলে সঠিকভাবে যাতে চেঞ্জ ওভার হয়, তার জন্য এখানে 6 ভোল্ট রিলে কোম্পানি ব্যবহার করেছে কোম্পানি, ঠিক আছে। তো আমি রিলেটি ওপেন করে নিচ্ছি, ওপেন করে আপনাদের রিলেটি নতুন রিলে একটা লাগিয়ে আপনাদের চেক করে দেখাচ্ছি। দেখুন এটা নীল কালারের রিলে রয়েছে। তো আমি রিলেটি চেঞ্জ করে অন্য আরেকটি রিলে লাগিয়ে দিচ্ছি। তো আমি ব্যাটারি কানেকশনটি খুলে দেবো। দেখুন বন্ধুরা, এটা আমি রিলেটি খুলে নিচ্ছি। দেখুন সঠিকভাবে আপনাদের চেক করলে ফল্ট আপনারা পেয়ে যাবেন, কিন্তু যদি আপনারা অন্য জায়গায় ট্রিটমেন্ট করেন তাহলে কোনোদিনও সেটা সলভ হবে না, বরঞ্চ আরো খারাপ ছাড়া ভালো হবে না। তো দেখুন এটা আমি রিলেটি ওপেন করে নিচ্ছি, রিলেটেরই প্রবলেম। তো দেখুন রিলেটি ঠিকমতো কাজ করছে না। তো আমি রিলেটি তো আমি দেখুন বন্ধুরা, রিলেটি আমি খুলে নিয়েছি রিলেটি। তো এখানে একটি 6 ভোল্টের, দেখুন এটা 6 ভোল্টের রিলে, ভালো করে দেখুন এটি 6 ভোল্টের রিলে। দেখুন এখানটায় লেখা রয়েছে 6 ভোল্টের রিলে। তো আমি রিলেটি চেঞ্জ করে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এটি 6 ভোল্টের রিলে, লিওন কোম্পানির, LEON Leon কোম্পানির, ভালো কোম্পানির রিলে। আপনারা সবসময় এই রিলেটি খুবই ভালো মানের, উন্নত মানের রিলে লাগাবেন, না হলে এটি নষ্ট হয়ে যাবে। তো আমি রিলেটি এখানে কানেক্ট করে দিচ্ছি। দেখুন চেঞ্জ করে লাগিয়ে দিলাম রিলেটি। এটা আপনাদের এখানে 6 ভোল্টেরই রিলে লাগাতে হবে, নাহলে কিন্তু অপারেট করবে না। 12 ভোল্ট লাগালে, 24 ভোল্ট লাগালে কিন্তু চলবে না। এখানে 6 ভোল্টই লাইন আসে রিলের কয়েলে। তো দেখুন আমি এটাকে লাগিয়ে দিলাম সুন্দর করে। দেখুন এটা রিলেটি সুন্দর করে লাগিয়ে দিলাম। তো লাগানোর পরে এইবার দেখুন আমি ব্যাটারির নেগেটিভ ওয়্যারটি, পজিটিভ ওয়্যারটি আমি লাগিয়ে দিলাম এখানটায়। দেখুন লাগিয়ে দিলাম, আমার পজিটিভ ওয়্যার লাগিয়ে দিলাম। দেখুন ইকো ওয়াট চলে এসছে, এখন ব্যাকআপ মোডে রয়েছে। তো আমি মাল্টিমিটারটিকে এসি রেঞ্জে সেট করে নিই, এসি রেঞ্জে সেট করে নিলাম। এবার দেখুন আমি এটা মেন্স কর্ডটি এখন আমি সিরিজ 220 ভোল্ট সিরিজে দিয়ে কানেক্ট করে দিলাম। দেওয়ার পরে দেখুন এটাকে আমি এবার দেখুন আমার চেঞ্জ হয়ে গেল। দেখুন মেন্স চলে এসছে। দেখুন এটা আমার চার্জিং এলইডি জ্বলছে। তো দেখুন এখানে আমি এখন এটা কানেক্ট করব। দেখুন এখানটায় 220 ভোল্ট দেখাচ্ছে। দেখুন কমন পিনে 238 ভোল্ট শো করছে। দেখুন NONC দেখুন। তো ফাইনালি আমার দেখুন এখানে যে ট্রান্সফরমারের কানেকশনটি রয়েছে, সেই ট্রান্সফরমার কানেকশনের এখানে দেখুন হাই চার্জে, এটা হাই চার্জে এখন অবশ্য রয়েছে। হাই চার্জে দেখুন 220 ভোল্ট শো করছে, আর দেখুন মিডিল পয়েন্টে 0 ভোল্ট। তো বোর্ডটি আমার ফাইনালি সাকসেস হয়ে গেছে। এখানে ভোল্টেজ চলে এসছে। দেখুন কমন পিনে ভালো করে দেখুন বন্ধুরা, দেখুন 220 ভোল্ট, দেখুন 220 ভোল্ট, 220 ভোল্ট রয়েছে। দেখুন আমি মেন্সটা খুলে দিচ্ছি।
দেখুন 220 ভোল্ট, এখানে এসে দেখুন মেন্স খুলে দিলাম, দেখুন আমার 0 ভোল্ট হয়ে গেল এখানটায় ট্রান্সফরমারের কানেকশানে। যেখানে ট্রান্সফরমারের তারটি যেখানটায় যে কানেক্টারে লাগে সেখানে দেখুন এটা এখানে দেখুন রিলে মেন চলে এসছে, রিলে অন হয়ে গেছে। দেখুন 220 ভোল্ট হাই চার্জে আমার এখানে দেখুন চলে এসছে। তো ফাইনালি আমার বোর্ডটি রিপেয়ার হয়ে গেছে। এবার আমি যতক্ষণ না ফাইনালি আমি পিসিবিটি ইনস্টল করে চেক করব ততক্ষণ এটা ফাইনালি মানে সঠিক কাজটা হলো কি না সেটা বোঝা যাবে না। তো আমি ফাইনালি এখন ওর মধ্যে ইনভার্টারের মধ্যে পিসিবিটি ইনস্টল করে তো ফাইনালি আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন ফাইনালি আমি পিসিবিটাকে ইনস্টল করে নিয়েছি। নেওয়ার পরে দেখুন আমি ব্যাটারি নেগেটিভ পজিটিভ কানেকশন করে দিয়েছি, দিয়ে আমি ব্যাটারি এমসিবিটিটাকে অন করে দিলাম। অন করে দেওয়ার পরে দেখুন আমার ফ্যানটি এক পাক ঘুরে বন্ধ হয়ে গেল। দেখুন এবার আমি ইনভার্টারের পাওয়ার সুইচটি অন করব। দেখুন অন করলাম, আমার ইকো ওয়াট, দেখুন আমার লাইট জ্বলে গেল। আবারও অফ করছি, দেখুন এবং অফ হয়ে গেল। দেখুন অন করলাম, দেখুন আমার অ্যাম্পিয়ারটি 11.12-র কাছাকাছি অ্যাম্পিয়ার নিচ্ছে। এটি 100 ওয়াটের বাল্ব রয়েছে, জ্বালানো রয়েছে লোডে, তার জন্য এটা শো করছে। দেখুন এটা বন্ধ করে দিলে, দেখুন বন্ধ করে দিলে 2.4 অ্যাম্পিয়ার নো লোড কারেন্ট, এটা ইনভার্টার নো লোড কারেন্ট। আমি যখনই ইয়েটা অন করব, লোড চাপাবো, 100 ওয়াটের বাল্ব জ্বালিয়েছি, দেখুন আমার 11.9 অ্যাম্পিয়ার লোড নিচ্ছে। তো দেখুন ডিসপ্লেতে ইনভার্টারে এখন ব্যাকআপ মোডে চলছে। তো এইবার আমি 220 ভোল্টের ইনভার্টারে 220 ভোল্টের এসি কর্ডটা আমি কানেক্ট করে দিলাম। 220 ভোল্টে দেখুন আমার মেন্স এসে গেল। এবার দেখুন এটা দেখুন চার্জিং আমার শো হয়ে গেছে, চার্জিং শো করছে। দেখুন আর কোনো রকম এলইডি ব্লিঙ্ক করছে না বা বন্ধ নেই, ঠিক আছে। দেখুন আমার অ্যাম্পিয়ারটি এখানে 11.3 অ্যাম্পিয়ারে চার্জ করছে। তো আমি লাইটটি অফ করে দিচ্ছি আপনাদের ভালো করে বোঝানোর জন্য। দেখুন এটা আমার ফিক্সড জ্বলছে। দেখুন চার্জিং অ্যাম্পিয়ার ভালো করে দেখুন, চার্জিং অ্যাম্পিয়ার 11.1, 10.8 চার্জিং করছে। চার্জ হবে আস্তে আস্তে, অ্যাম্পিয়ার ডাউন হয়ে যাবে। তো দেখুন এটা আমার চার্জিং। প্রথম আমি যেটা বলেছিলাম, যখন এটা বন্ধ থাকবে তখন বুঝতে হবে যে আমার ফাইনালি চার্জ ফুল হয়ে গেছে, কাট আপ করে দিয়েছি ইনভার্টার। আর যখন এটা কন্টিনিউয়াস জ্বলে থাকবে তখন এটা চার্জ করছে ইনভার্টার। আর যখন এটা ব্লিঙ্ক করবে তার মানে আমার কোনো রকম এর মধ্যে ডিস্টার্ব রয়েছে, যার কারণে চার্জ করছে না। তো দেখুন এখন ফিক্সড জ্বলে রয়েছে, তো কন্টিনিউ জ্বলে রয়েছে। তো আমার ব্যাটারি এখন চার্জ করছে 10.2 অ্যাম্পিয়ারে। দেখুন 9 পয়েন্ট, আস্তে আস্তে 10 পয়েন্ট সামথিং। তো বন্ধুরা ফাইনালি আমার ইনভার্টারটি ওকে হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আশা করি বন্ধুরা সবাই ভালো থাকবেন। নমস্কার।